ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দেখা, আমাকে দাও না দিদার আল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। খাতিজা বনেতে এক বসেছিল, এখানে ছিল কি না ছিল আল্লাহ জানে, বুঝা গেল। যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছে দান, মনের আশা কবুল করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, এই দোয়া কবুল করো রব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই মায়াপুরের মা বোনদেরকে বলতে চাই, অথচ আপনারা আমাকে সবাই চিনেন, তাই আপনারা হাত গুটিয়ে বসে না থেকে আঁচলে টাকা বেঁধে না রেখে এই পবিত্র জালসাতে, এবং আপনারা সবাই জানেন আমাদের মাদ্রাসা হলো নতুন, ঠিক আছে, তাই মা বোনদেরকে বলছি আপনারা যে যেমন পাবেন, যার যেমন সামর্থ্য, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা যার যেমন সামর্থ্য। আপনারা তো এখন আজকাল মা বোনদের ঘেমে আলাদা পাচ্ছে মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার, তাই বলছি আপনারা এখানে ওখানে ঘোরাফেরা না করে একটু আমাদের মাদ্রাসার দিকে তাকিয়ে মাদ্রাসার সহযোগিতার জন্য আপনারা এগিয়ে আসুন, কারণ আমাদের মাদ্রাসা বহুত দিনের নয়, কারণ আমাদের মাদ্রাসা সবেমাত্র এক মাসের মতো মাদ্রাসাটা চলাফেরা হচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে আলা জিন্দাবাদ।
তাই বলছি মা বোনেরা, আপনাদের যে যেমন সামর্থ্য, আপনারা একটু মাদ্রাসার দিকে তাকিয়ে, ওই মাদ্রাসা হচ্ছে আল্লাহর নাবির ঘর, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। তাই বলছি তোমরা এদিকে ওদিকে না ঘোরাফেরা করে আমাদের মাদ্রাসার একটু সামনে এগিয়ে আসুন, একটু আমাদের মাদ্রাসার দিকে তাকানোর চেষ্টা করুন, কারণ সবেমাত্র আমাদের মাদ্রাসা এক মাসের মতো খোলা হলো। নারে তাকবীর, নারে রিসালাত, একশো টাকার দাতা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হরিশ্চন্দ্রপুর তিতল থেকে দান আসছে গো, আর আপনারা মায়াপুরের লোকগুলা কি করছেন?
নারে তাকবীর,
ভাঙবে না, হাতেই নিয়ে ওরকম। कौन जाने के मायापुर में मदरसा होगा, कौन जाने के मायापुर में मदरसा होगा, इस बस्ती से कयामत तक इस्लाम का चर्चा होता रहेगा।
সুবহানাল্লাহ।
जोर से बोलिए, कौन जाने के, कौन जाने के मायापुर में मदरसा होगा, इस बस्ती से कयामत तक इसलाम का चर्चा होता रहेगा। তো মা বোনদেরকে বলছি, আপনারা বসে না থেকে আপনারা একটু যার যেমন সামর্থ্য আছে, কারো হয়তো মা দুনিয়া থেকে চলে গেছে, কারো হয়তো সন্তান সন্ততি দুনিয়া থেকে চলে গেছে, কারো হয়তো পিতামাতা দুনিয়া থেকে গত হয়ে গেছে, তাদের কবরের আযাবকে মুক্ত করার জন্য আপনারা কি কেউ কেউ পারবে না মা? যে মাদ্রাসা আল্লাহর ঘর, মাদ্রাসা আল্লাহর ঘর নয়, মাদ্রাসা হচ্ছে নাবির ঘর। ওই নাবির ঘরের দিকে তাকিয়ে ওই নাবির ঘর আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা যার যেমন সামর্থ্য আপনারা ঝটঝট করে দিয়ে যাবেন। এবং আমাদের বেশি আর সময় নাই, কারণ আমাদের সময় খুব সংক্ষিপ্ত, কারণ আপনারা যার যেমন সামর্থ্য আপনারা এসে দিয়ে যাবেন।